মানে ওয়ার্ল্ড ফোরামে কি বলে ঠিক আছে নাকি? কি বলে কে জানে? মিথ্যা কথাও যদি বলে ভারতের বিরুদ্ধে তাও তো খাবে, কারণ তার তো সে তো নিরুপায়। এখন বাংলাদেশের টোটাল মিডিয়া 100% ছিল শেখ হাসিনার পক্ষে, এখনও 80% তাদের পক্ষে। ঝটিকা মিছিল হচ্ছে, খণ্ড মিছিল হচ্ছে, এবং সেটা হাইলাইট হয় কীভাবে দেখেন
যে বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতের অবস্থানটাকে আপনি কিভাবে দেখেন?
না। ভারত নিয়ে আমি টানবো না তো, ভারতের কোনো দোষই তো নাই আমার বিবেচনায়। কারণ হচ্ছে আমি বললে বলে আমি ভারতের দালালি করি, নো। আপনি একজনের কাছ থেকে কাজ আদায় করবেন, সেটাতে আপনি কেউ পিঠ পোষায় নিতে পারেন কোনো পারিশ্রমিক ছাড়া, আপনি নেবেন না নাকি? এখন আপনি গিয়ে যদি ভারতের কাছে ধরাশয়ী হয়ে যান, আপনি ক্ষমতায় থাকবেন, আপনাকে XYZ রাখবে, আপনি খালি ছাড় দিয়ে থাকবেন, এটা তো আপনার ফল্ট। আপনি তো জনগণের সাথে রাখেন নাই, আপনি এককভাবে মাতবরি করছেন। এবং আপনাকে ভারত যে খুব একটা গ্রহণ করছে তা না, যারা এইভাবে তারা গ্রহণ করে না। কারণ ব্যাকবোনলেস, মেরুদণ্ডহীন, 4 পয়সার মূল্য নাই যে ভারতে আশ্রয়, 4 পয়সার মূল্য নাই ভারতের কাছে, তার 4 পয়সার মূল্যও নাই। কি মূল্য আছে তার? ডেড হর্স, একদম ডেড হর্স। বরং সে যদি এখন ভারত থেকে বাইরে তাহলে ভারতের জন্য আরো ক্ষতি হবে, কারণ সে দেশে বসেই বলতো ভারতের জন্য যা করেছি এটা কেউ ভুলবে না। তো এই যদি বাইরে চলে যায় অন্য কোনো দেশে, তাহলে কি যা বলবে তাই তো বিশ্ববাজারে গ্রহণযোগ্য হবে, কারণ সে তো একটা সরকার প্রধান ছিলেন। সুতরাং তার ওইখানে থাকা তার জন্যও সেফ, ভারতের জন্যও সেফ।
স্যার, ভারতের জন্য তিনি সেফ না কেন শেখ হাসিনা?
মানে ওয়ার্ল্ড ফোরামে কি বলে ঠিক আছে নাকি? কি বলে কে জানে? মিথ্যা কথাও যদি বলে ভারতের বিরুদ্ধে তাও তো খাবে, কারণ তার তো সে তো নিরুপায় এখন, তার তো কোনো অপশন নাই, there is no chance of return, তার তো আর ফেরত আসার কোনো চান্স নাই। এই মানুষ যে যত কথাই বলুক, বুলশিট,
তাহলে কি হাসিনা রাজনীতির কেরিয়ার শেষ?
আর জাস্ট ক্লোজড, তার পরিবারের জন্য ক্লোজড বলে দিলাম তো।
আমরা শুনছি যে পুতুল জয়কে দিয়ে।
গল্প, গল্প, রূপকথার গল্প। কারণ বাংলাদেশের টোটাল মিডিয়া 100% ছিল শেখ হাসিনার পক্ষে, এখনো 80% তাদের পক্ষে মিডিয়া। আপনি ভালো করে এগুলো অবজার্ভ, এটা আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না, আপনাকে অবজার্ভ করতে হবে। ঝটিকা মিছিল হচ্ছে, খণ্ড মিছিল হচ্ছে, এবং সেটা হাইলাইট হয় কীভাবে দেখেন, অমুক জায়গায় আওয়ামী লীগ মিছিল করছে, এইটা করছে, সেটা করছে। সুতরাং এইগুলো বলে লাভ নেই। আমি বলছি না আওয়ামী লীগ ক্ষমতা আসবে না জীবনে আর তা না, আমি বলছি তাদের পারিবারিক রাজনীতিটা শেষ।
আচ্ছা স্যার, তাহলে আগামী নির্বাচনকে ঘিরে বা আমি যদি বলি বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি?
বাংলাদেশের ভবিষ্যৎ ওই যে বললাম, বাংলাদেশের যেহেতু রাজনীতিবিদরা দেশ চালাবে নির্বাচন, রাজনীতিবিদকে চিন্তা চেতনায় সৎ হতে হবে অ্যাটলিস্ট। এইখানে বাংলাদেশ সবচেয়ে বড় রোগ হইলো, আমি ব্রিজ বানাই আমেরিকার সাথে তুলনা করি, পদ্মা ব্রিজ বানাইছি। আরে পদ্মা ব্রিজ তুমি বানাইছি এই দিন, আমেরিকা বানাইছে 250 বছর আগে ওইরকম ব্রিজ। কিন্তু ফালতু গল্প করে লাভ আছে? তুমি তার সাথে কি তুলনা দাও? দেশের জনগণের সেভ করো, জনগণের জান মাল, তাদের চলাফেরার স্বাধীনতা, তিনটে জিনিস এনশিওর করো, চাঁদাবাজি বন্ধ করো ইত্যাদি। এবং সেটার জন্য এককভাবে কোনো দল গিয়ে বাংলাদেশে বন্ধ করবে না, বাই নেচার গইরে উঠছে ফ্রি খাবো। বড় রাজনৈতিক দলের 80%, 5% লোক বেকার। আবারও বলছি, বড় রাজনৈতিক দলের 85% লোক বেকার। ক্ষমতার বাইরে থেকে 15 বছর সাফার করছে, ক্ষমতায় আসতে পারে, আসার আগেই এনজয় করতেছে, পরিষ্কার
স্যার একটা কথা বলছেন, এটা রিপিট করি এখন প্রশ্নটা আবার, বা এখন আমরা দেখছিও গত এক বছর আমরা যে জঙ্গিবাদ বলতে বা এরকম কোনো নিউজ আমরা দেখি না, বা এরকম ঘটনাও আমরা দেখি না, অথচ গত 16-17 বছর আমরা দেখে আসছি।
বলছি। তা 16-17 বছর দমন করছেন জঙ্গিবাদ, তাহলে তো জঙ্গিবাদ এখন কি বলছে জঙ্গিবাদ আমি দমন করে এসেছি, বুলশিট, মিথ্যা কথা। আমরা বহু দেখছি র্যাব বিরাট অপারেশন করতেছে, 4-5 ঘন্টা 6-2 দিন ধরে অপারেশন চালাল, লাস্টে বুড়া লোক, একটা শিশু, একটা মহিলা মারা গেছে। পান না এরকম নিউজ?
জি জি,
ওরা কি জঙ্গি? আপনি কোন কোন কিরম সরকার আপনি? কথায় কথায় জঙ্গি, ওই সমস্ত লোক কি দেশে আপনার শেষ করে দিবে? তৎপরতা রাখছে, অস্থিরতা রাখছে, জঙ্গি দমন, জঙ্গি দমন হইছে, জঙ্গি দমন
থাকলে না হবে স্যার।
থাকলে না হবে। ইয়াবা, ইয়াবা তো আছে, সবসময় আছে। 16 বছর তো ইয়াবা উনি কন্ট্রোল করে গেছে, ইয়াবা এখনো আছে, তখনও ছিল। বুলশিট। 500 লোকরে গ্রেপ্তার করে নিয়ে আনতো, আসলো 490-80 জন রে রাত্রেবেলা ছাইড়ে দিত থানার থেকে, 2000, 3000, 5000 করে দর কষাকষি, বেগুন খেতের মতো। ডেইলি লক্ষ লক্ষ, 20 লাখ 30 লাখ টাকা একটা থানা ইনকাম। কি ইয়াবা? ইয়াবার সম্রাট ছিল এমপি বদিউজ্জামান, তো সে তো এমপি ছিল।
মোদি মোদি।
তারপরে তার বিরাট শাস্তি হয়েছে, পরের বার তার বউরে এমপি বানাইছে, তারে বানায় নাই, এই লোক শাস্তি। দেশটা একটা খেলনা, রাজনীতিবিদদের বাংলাদেশ একটা খেলার জায়গা, খেলনা।